এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব ইমরান আহমেদ, দুশো বত্রিশ সিলেট চার। আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনাকে আমি প্রেসারে ফেলবো না, যেহেতু আমি আপনার লিমিটেশন জানি, আর আমাদের লিমিটেশন হলো যাদের জন্য আমরা কথা বলবো ম্যাক্সিমাম তো এখানে হাউসে নাই। তো খুব সংক্ষেপে আমি দু চারটি কথা বলবো আপনার জন্য। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরোই আগস্ট কালো রাতের সকল শহীদানকে। স্মরণ করছি জাতীয় চার নেতা ও মহান মুক্তিযুদ্ধের সকল শহীদানকে। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন সোনার বাংলা তথা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন লালিত সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার নিয়ে আমাদের অর্থমন্ত্রী বর্তমান বৈশ্বিক অর্থনীতির বৈরী পরিবেশে একটি বাস্তবমুখী বাজেট পেশ করেছেন। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বে আমরা এই বাজেট যথাযথভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন হল গ্রামকে শহর বানানো তথা এসডিজি অনুযায়ী লিভ নো ওয়ান বিহাইন্ড বাস্তবায়ন করা। মাননীয় স্পিকার, আপনি জানেন সম্প্রতি আমার নির্বাচনী এলাকায় ভয়াবহ পাহাড়ি ঢল ও বন্যায় প্লাবিত হয়েছে। যেহেতু অনেক গ্রামীণ রাস্তাগুলি বিলীন হয়ে গেছে, তাই এখনো অনেক মানুষ বন্যা দুর্গত। আমি আন্তরিক ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে উনি দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী এবং পানি সম্পদ প্রতিমন্ত্রীকে পাঠিয়েছেন এলাকা পরিদর্শন করার জন্য। আমার বিশ্বাস এই পরিদর্শনের কারণে বন্যা পরবর্তী পুনর্বাসন ও সংস্কার কাজ দ্রুত গতিতে ইনশাল্লাহ হয়ে যাবে। মাননীয় স্পিকার, দুইশো বত্রিশ সিলেট চার এই আসন তিন থানা নিয়ে, আর তিন থানার আয়তন হল এক হাজার তেতাল্লিশ বর্গ স্কোয়ার মিটার বর্গ কিলোমিটার। কম্প্যারিজন হিসাবে আমি জাস্ট বলতে চাই আপনাকে, নারায়ণগঞ্জ পাঁচটি আসন নিয়ে এরিয়া হলো ছয়শো তিরাশি বর্গ কিলোমিটার। মেহেরপুর দুইটি আসন নিয়ে আয়তন হলো সাতশো ষোলো স্কোয়ার কিলোমিটার। ফেনী তিনটি আসন নিয়ে নয়শো আঠাইশ বর্গ কিলোমিটার। মাননীয় স্পিকার, এই তিনই তিনও ডিস্ট্রিক্ট আমার এক আসন থেকে এরিয়া কম, কিন্তু যখন বরাদ্দ দেওয়া হয়, আমার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের লোকাল গভর্নমেন্ট মন্ত্রী সামনে বসে আছেন, বরাদ্দ বরাদ্দ দেওয়া হয় আপনার আসন ভিত্তিক, কিন্তু আমার যে আয়তন এটা তো পাঁচ আসন চেয়ে বেশি। তো ওই আসন ভিত্তিকে তাহলে আমার ওখানে গিয়ে তো মানে এই যে গম যেটা দেওয়া হয়, হ্যাঁ, ওটা কিন্তু ওই ছিটাতে ছিটাতে কিন্তু কাম শেষ। আমি এখানে অনুরোধ করব যে বরাদ্দ হওয়া উচিত, বিশেষ করে অবকাঠামোর জন্য এটা কিন্তু আয়তন ভিত্তিক হওয়া উচিত, নট জন জনগণ ভিত্তিক যেভাবে করা হয়। Because সেখানেও তথ্য যেটা দেওয়া হয়েছে প্ল্যানিং মিনিস্ট্রি থেকে, কি বলে বিবিএস থেকে, যে পভার্টি লেভেল কি কি ওরা যে হিসাব করেছে, পভার্টি লেভেলের কথা বলি, এই গত কয়েক বছরে আমার যে আমার এলাকার যে পভার্টি লেভেল দুই হাজার ষোলোতে ছিল ষোলো দশমিক ষোলো, দুই হাজার বাইশ সালে পভার্টি লেভেল আপনার হয়ে গেছে সতেরো দশমিক চার, বেড়ে গেছে। কেন? গত তিন চার বছর ধরে ইজিপিপি যে একটা প্রজেক্ট আছে, ওরা যে পভার্টি লেভেল বেসিসে ওনারা যে বরাদ্দ করেন, এটা কিন্তু পুরো সিলেট ডিভিশনেই কিন্তু বন্ধ। বলা হয় কিন্তু ওখানে সব বড় লোক আছেন, বড় লোকের মধ্যে যে বড় যে কোনো এলাকা ধানমন্ডির মধ্যে বা গুলশানের মধ্যে যে আপনার বস্তি নাই, এটা কিন্তু কেউ হিসাব করে না।
মানে সদস্য দুই মিনিট বলুন।
জি স্যার, একটু স্যার স্যার তো প্রতি বছর যে বন্যা হয় আমরা কিন্তু কোনো ওখান থেকে পরিত্রাণ কিন্তু পেতে পারি না, because কোনো কিছুই ওখানে যাওয়া যায় না। বাম্পার ফ্লাড প্রত্যেক দুই বছর তিন বছর পরে আমাদের বাম্পার ফ্লাড আসে, রিকভার করা সম্ভব না। দুই হাজার বাইশ সালে যে ফ্লাড এসছে এটা এখন পর্যন্ত আমরা কিন্তু রিকভার করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে আরেকটু বড় ফ্লাড চলে এসছে। মানে স্পিকার, এখানে আমি অনুরোধ করব দ্যাট আমাদের জন্য বিশেষ করে এই অঞ্চলে একটি স্পেশাল প্রজেক্ট করা উচিত, বরাদ্দ দেওয়া উচিত, যাতে আমরা একটা স্পেশাল স্কিম করে এই ফ্লাডের জন্য আর অবকাঠামোর জন্য আমরা কিন্তু একটা ব্যবস্থা করতে পারি। মনে রাখতে হবে এই কনস্টিটুয়েন্সি বারবার কিন্তু আওয়ামী লীগকে কিন্তু জিতিয়ে এনেছে।
এই কথাটাই কিন্তু যদি আমরা মনে রাখি, এখানে এটা ওদের হক বলতে গেলে আমার কনস্টিটিউয়েন্সির হক দ্যাট এই পরিত্রাণ যে ওরা যে পায়। মাননীয় স্পিকার, আমি আরেকটি সাবজেক্ট নিয়ে একটু বলতে চাই। আমার এলাকা আপনারা সবাই জানেন যে পাথর উত্তোলনের জন্য, কোয়ারির জন্য কিন্তু নাম নাম করা। আপনি কোম্পানিগঞ্জ বলেন, গোয়াইনঘাট বলেন, জৈন্তাপুর বলেন, সব জায়গায় কিন্তু পাথর কোয়ারি আমাদের অনেক আছে। কিন্তু বিশেষ করে এই পরিবেশগত কারণে এই পাথর পাথর কোয়ারিগুলি কিন্তু নিয়ন্ত্রণ করা হয়েছে। এখন যেটা দেখা যায় দ্যাট উপরে থেকে যে পাথর নেমে আসতেছে, এটার কারণে পানির মুখগুলি বন্ধ হয়ে গেছে। আমি এখানে অনুরোধ করব দ্যাট এই মুখগুলি পরিষ্কার করার জন্য এই পাথর কোয়ারিগুলি আপাতত সীমিত ভাব আকারে সনাতন পদ্ধতির যে আমরা
মাননীয় সদস্য এক মিনিট,
স্যার, যাতে আমরা এই কাজটা ওদের জন্য করে নিতে পারি। মাননীয় স্পিকার, পাথর কোয়ারির সাথে এই পুরো অঞ্চলটা আবার আপনারা এটাও জানেন যে জাফলং এর কথা সারা দুনিয়া জানে, কোম্পানিগঞ্জের সাদা পাথর সাদা পাথরের কথা জানে, বিছনাকান্দির কথা জানে, সবাই জন্য জানে যে এখানে কিন্তু পর্যটকের জন্য একটা খুব ভালো জায়গা আছে। সেই উন্নয়ন করার জন্য, উন্নত করার জন্য স্পেশাল একটা পর্যটন এলাকা ডিক্লেয়ার করে এখানে কিন্তু ব্যবস্থা একটা করা উচিত ছিল। Because কক্সবাজারের পরে সিলেটই হলো নেক্সট পর্যটকদের জন্য একটি গন্তব্যস্থল। মাননীয় স্পিকার, আমি বক্তব্য এখানেই শেষ, জাস্ট এক কথা দুই কথা বলেই শেষ করব। কর্মসংস্থান আমাদের ওখানে অত্যন্ত প্রয়োজন। আমার কনস্টিটুয়েন্সি পুরা
সদস্য শেষ করুন, এক মিনিট।
ইন্ডাস্ট্রিজ, কোনো ইন্ডাস্ট্রি নাই ওখানে। আমি আমি এখানে অনুরোধ করব that immediately economic zone ওখানে করা উচিত দুইটা ক্রাশার জোন, যাতে পাথর কোয়ারি, পাথর ওখানে যে ক্রাশ করতে পারি এটার ব্যবস্থা করা যেতে পারে। আর লো লাইং এরিয়াজ হাওর ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে এটা কিন্তু উন্নয়ন করা উচিত। আমি এইসব কথাগুলি স্পেশাল আমি আবার মন্ত্রী সাহেবদের সাথেও টেক আপ করব, বাট আমি হাউসের সাপোর্ট এটা নিয়ে চাই। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।